ZLL কোম্পানির SG109 drone camera, black colour, রিমোটের ডিসপ্লে নেই, তবুও এক জায়গায় স্টেবল থেকে উঠতে পারে এই ড্রোন ক্যামেরাটি। সবচেয়ে ভালো এবং কম দামের ভিতরে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে SG109 ZLL কোম্পানির এই ড্রোন ক্যামেরাটা। হ্যাঁ বন্ধুরা, খুবই সুন্দর এবং স্মুথলি থাকতে পারে এই ড্রোন ক্যামেরাটা এবং ভিডিও রেকর্ডটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। 4K video record করতে পারবেন, যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন ভিডিওগুলো। তাহলে চলুন বন্ধুরা, এখন আমরা আনবক্সিং করে দেখাবো আপনাদের মাঝে SG109 drone. আসসালামু আলাইকুম BD drone lover YouTube channel বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। BD drone lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে নিয়ে আসলাম ZLL কোম্পানির SG109 drone camera বন্ধুরা। এবং ZLL company আপনারা জানেন যে DJI কোম্পানির পরেই কিন্তু ZLL কোম্পানির অবস্থান এবং এই ZLL কোম্পানির SG109 এই ড্রোন ক্যামেরাটা আমরা নিয়ে হাজির হলাম আমি আপনাদের মাঝে। এই ড্রোন ক্যামেরাটা আমরা বিক্রি করে দেবো মাত্র ৭,৫০০ টাকায়। যারা অর্ডার কনফার্ম করবেন তারা এখন কল করুন 01883434748 নাম্বারে। কল করে অর্ডার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বন্ধুরা চলুন আনবক্সিং করে নিই ZLL কোম্পানির SG109 এই ড্রোন ক্যামেরাটা। এটা সর্বনিম্ন মানে যাদের বয়স 6 থেকে 7 বছর তারাও ফ্লাই করতে পারবে এই ড্রোন ক্যামেরাটা। এই ড্রোন ক্যামেরাটা খুবই স্টেবল উঠতে পারে এবং এই ড্রোন ক্যামেরাটা আমি আনবক্সিং করে নিচ্ছি। সাথে ক্যারি করা ব্যাগ পেয়ে যাচ্ছে, এটা কিন্তু পুরোপুরি ওয়াটারপ্রুফ, এটা আপনার বৃষ্টির মধ্যেও কিন্তু ভিজবে না ইনশাল্লাহ। এবং এই যে আমরা পেয়ে যাচ্ছি এরকম একটা ইন্টারফেস, কি কি আছে চলুন একটু দেখিয়ে দিই। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা আনবক্সিং করতে পেয়ে গেলাম ডাবল ব্যাটারি। এক একটা ব্যাটারি দিয়ে প্রায় 30 মিনিট করে উড়াতে পারবো, তো বেশি করে চার্জ করে নেবেন তাহলে কিন্তু 30 মিনিট করে যাবে ইনশাল্লাহ। এবং আপনারা এক একটা ব্যাটারি দিয়ে কিন্তু ভালো মানের ভিডিও ফুটেজ নিতে পারবেন এবং ইচ্ছে মতো উড়াইতে পারবেন। তারপর ব্যাটারিকে চার্জ করার জন্য একটি চার্জিং কেবল পেয়ে গেলাম, দেখতে পাচ্ছেন USB type B, wow অসাধারণ চার্জিং কেবল। তারপরে একটি স্ক্রু ড্রাইভার পেয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি স্ক্রু ড্রাইভার। সব ড্রোনের সাথে যেমন স্ক্রু ড্রাইভার দেওয়া থাকে এই ড্রোনের সাথে দেওয়া আছে। তারপরে এখানে আছে চারটা পাখা, একটা পাখা কোনো কারণবশত নষ্ট হয়ে গেলে বা ভেঙে গেলে আপনারা আরেকটা লাগিয়ে নেবেন। এইটা হলো নোটবুক, আপনার কীভাবে ড্রোন ক্যামেরা ফ্লাই করবেন, কীভাবে নামাবেন, কীভাবে উড়াবেন, কীভাবে ড্রোনের ওয়াইফাই কানেক্ট করবেন, রিমোটের কোন বাটনে কী কাজ, সব কিছু আছে এই বইতে। ভিডিও লাইভ দেখার জন্য একটি সফটওয়্যার দরকার হবে, সেই জন্য কিন্তু আমরা একটা সফটওয়্যার বুক পেয়ে যাচ্ছি। তারপর পেয়ে যাচ্ছি একটি রিমোট কন্ট্রোল, দেখতে পাচ্ছেন বন্ধুরা সুন্দর একটি রিমোট কন্ট্রোল পেয়ে যাচ্ছি। এবং এই রিমোট কন্ট্রোলের উপরে দেওয়া আছে মোবাইল রাখা মাউন্ট, যে কোনো সাইজের মোবাইল রাখতে পারবো এবং ভিডিও লাইভ দেখতে পারবো। আর এটাই হচ্ছে আপনাদের সেই ড্রোন ক্যামেরা, দেখতে পাচ্ছেন মানে SGRC-র যে কোম্পানির লোগোটা এখানে দেওয়া আছে, অবশ্যই বুঝতে পারতেছেন। এবং এই ড্রোনেতে রয়েছে ইনফ্রারেড সেন্সর, এই যে নিচে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনফ্রারেড সেন্সর দেওয়া হয়েছে ব্লাস্টেস মোটরের ড্রোন ক্যামেরা। আমি এটা ফোল্ডেবল অবস্থায় আছে, কীভাবে আনফোল্ডিং করবেন এই যে দেখে নেন, এভাবে আনফোল্ডিং করে নিতে হবে। অনেকে কিন্তু আনফোল্ডিং না করে ড্রোন ক্যামেরাটা অন করে ওড়ানোর চেষ্টা করে, কিন্তু এইভাবে তো হবে না। অনেক কাস্টমার আছে আমাদের কাছে এরকম, অনেক কাস্টমার ভিডিও করে এরকমভাবে আমি দেখেছি, তো এই জন্য বললাম যে আমরা ব্যাটারিটা দিয়ে নিলাম। এবার আমরা ড্রোন ক্যামেরাটা অন করবো।
ড্রোন ক্যামেরাটা গ্যাম্বল হয়ে গেল, দেখতে পাচ্ছেন? 3, এটা হচ্ছে 2x gimbal camera, drone camera on হয়ে গেছে। এবং এই ড্রোন ক্যামেরা যারা অর্ডার করবেন তারা এখন দ্রুত কল করুন আমাদের স্ক্রিন ওঠা নাম্বারে 01883437748 নাম্বারে কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যে পৌঁছতে হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন আমাদের এই ড্রোন ক্যামেরাটি। এবার আমি দেখাবো যে এই ড্রোন ক্যামেরাটার রিমোটটা কীভাবে আপনারা মানে ওয়াইফাই কন্ট্রোল করবেন, ওয়াইফাই দিয়ে আপনারা সেট আপ করবেন। এটা এখন আমি দেখাবো আপনাদের মাঝে। তো আমি একটা মোবাইল নিয়ে নিলাম হাতে, এই যে মোবাইল। এই ড্রোনের নিজস্ব একটা ওয়াইফাই আছে, সেই ওয়াইফাইটা আমাদেরকে কী করতে হবে, সার্চ করতে হবে। যে ড্রোনের ওয়াইফাই চলে আসছে, আমি সার্চ করলাম এবং একটা সফটওয়্যার নামাতে হবে। এই যে এখানে আমরা যদি স্ক্যানার বুকটা নিয়ে থাকি, এই যে, তাহলে এখানে অ্যান্ড্রয়েডটা আমি যদি স্ক্যান করি তাহলে একটা সফটওয়্যার চলে আসবে। এই যে কালো কালারের এই সফটওয়্যারটা আমার কাছে যেহেতু আছে সেহেতু আমার ডাউনলোড করা লাগলো না। আমরা এখন সফটওয়্যার চলে যাব। এই যে এই সফটওয়্যারটা, আমরা সফটওয়্যারে চলে গেছি, এই যে দেখতে পাচ্ছেন। এবার এই কোনার দিকে ওয়াইফাই নাম উঠবে, দেখছেন? ওয়াইফাই নাম আপনার এই কোনার দিকে উঠবে। ওঠার পরে এখানে সেটিং এবং স্টার আছে। সেটিংয়ে গেলে এই ড্রোন ক্যামেরাটা কেমন রেজলিউশনে ভিডিও রেকর্ড করবে, কীভাবে ভিডিও রেকর্ড করবে, তারপরে ঠিক আছে সব কিছু আপডেট আমরা এখানে পেয়ে যাচ্ছি। যেহেতু আমার লাগবে না, আমরা স্টার্টে দিব। এই যে এটা হচ্ছে ভিডিও লাইভ। আপনারা একটু দেখেন বন্ধুরা যে ভিডিও কোয়ালিটি কত সুন্দর, দেখতে পাচ্ছেন? ভিডিও কোয়ালিটি কিন্তু অসাধারণ সুন্দর। আমরা এখন এটা নিয়ে বাইরে যাব এবং আপনাদের মাঝে দেখাবো ভিডিও ফুটেজ। আপনাদের যদি ভিডিও ফুটেজটা ভালো লাগে, আপনারা যারা অর্ডার করবেন তারা দ্রুতই কল করে অর্ডারটি কনফার্ম করে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ড্রোনের যে বক্সের কালার কিন্তু সেম হুবহু এসেছে। এটা দিয়ে আপনারা 4K video record করতে পারবেন বন্ধুরা। তাহলে চলুন এখন আমরা বাইরে যাব, ফ্লাই করব, ভিডিও ফুটেজ দেখাবো আপনাদের মাঝে। আপনারা যারা ভিডিও ফুটেজ দেখার জন্য মানে অনেক আগ্রহ নিয়েছিলেন তাদের জন্য এখন আমরা ভিডিও ফুটেজ নেব এবং এটা ফ্লাইং করব। আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন, দ্রুত দ্রুত শেয়ার করবেন যাতে আপনার বন্ধুরা আপনার মাধ্যমে অর্ডারটি কনফার্ম করতে পারে। চলুন বন্ধুরা বাইরে যাবো, ফ্লাই করবো এবং ভিডিও ফুটেজ দেখাবো আপনাদের মাঝে। আপনারা আনবক্সিং করতেই দেখলেন, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফাইনালি বাইরে চলে এসেছি ফ্লাই করার জন্য। খুবই সুন্দরভাবে ফ্লাই হচ্ছে আমাদের ZLL কোম্পানির SG109 drone camera. বন্ধুরা, এই ড্রোনে রয়েছে নিজস্ব ওয়াইফাই ব্যবস্থা। নিজস্ব ওয়াইফাই ব্যবস্থা থাকার কারণে আপনারা যত দূর ইচ্ছা তত দূর পাঠিয়ে দিতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা এবং এই রকম ভিডিও রেকর্ডও করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা দিয়ে এবং ভিডিওগুলো আপনার যে কোনো কন্টেন্ট কাজে ব্যবহার করতে পারবেন এবং আপনার ইউটিউব চ্যানেল বা আপনার টিকটক আইডিকে আরও বেশি ফলোয়ার্স বানাতে পারবেন। বন্ধুরা, ফাইনালি আমরা ওড়াচ্ছি ZLL কোম্পানির SG109 GPS drone camera. এটার মাথার উপরে যে সেন্সরটা আছে সেটা সরাসরি স্যাটেলাইটের সাথে কানেক্ট হবে এবং আপনার ড্রোন ক্যামেরাটিকে যে কোনো বাধা এবং বিপদ থেকে মুক্ত করবে। তাই এই ড্রোন ক্যামেরাটা কিনতে হলে অবশ্যই কল করতে হবে 01883477748 নাম্বারে।
কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনার লোকেশনে। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটা এক জায়গায় স্টেবল থেকে ঘুরতে পারে এবং এই ড্রোনের যে চারটা ব্লাস্ট মোটর দেওয়া হয়েছে সেটা সমান তালে ঘুরে এবং এই ঘোরার কারণে কিন্তু আপনার ড্রোন ক্যামেরাটা স্টেবল থাকে। এবং এটার উপরে দেওয়া হয়েছে লেজার সেন্সর এবং নিচে দেওয়া হয়েছে কিন্তু লেজার সেন্সর। দুইটা লেজার সেন্সর পেয়ে যাচ্ছেন এবং নিচে কিন্তু আরেকটা ক্যামেরা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে HD। খুবই সুন্দর এবং প্রফেশনাল একটি ড্রোন ক্যামেরা। এই ড্রোন ক্যামেরাটা আপনারা রাতের বেলাও উড়াতে পারবেন এবং রাতের বেলা উড়িয়ে কিন্তু ভালো মানের একটা ভিডিও ফুটেজ নিতে পারবেন আপনি চাইলে। আপনি যদি মনে করেন রাতের বেলা আপনার খামার, আপনার ক্ষেত পাহারা দেবেন, তাহলে কিন্তু এই ড্রোন ক্যামেরাটা হবে সবচেয়ে ভালো এবং প্রফেশনাল। এই ড্রোনের শব্দ খুবই কম, নাই বললেই চলে। তাই এই ড্রোন ক্যামেরাটা কিন্তু রাতের বেলা চালালেও কেউ টেরও পাবে না যে আপনার মাথার উপরে কি আছে।
আসসালামু আলাইকুম।
তাই এই ড্রোন ক্যামেরাটা পারচেস করতে হলে এখন এখন পারচেস করুন, কারণ এই ড্রোন ক্যামেরাটা শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না।
জি, আলহামদুলিল্লাহ।
এবং এই ড্রোন ক্যামেরাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং চমৎকারভাবে উঠতেছে।
আপনি ভালো আছেন?
এবার আসি এটা কতক্ষণেই উড়তে পারে। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটা আপনারা কিন্তু প্রায় 3 থেকে 3.5 কিলোমিটার পর্যন্ত পাঠিয়ে দিতে পারবেন এবং এটার সর্বোচ্চ হাইট হবে 1200 মিটার পর্যন্ত।
হ্যাঁ, অবশ্যই। আপনার ড্রোন দেখতে পাচ্ছেন, ড্রোন দেখতে চাচ্ছেন বলেন।
এবং একটা ব্যাটারি 3 থেকে 3.5 ঘন্টা চার্জ করলে আপনারা অনায়াসে 40 মিনিট পর্যন্ত উড়াইতে পারবেন।
জি ম্যাক্স। হ্যাঁ, এটা রিমোট ডিসপ্লে সহ লাইভ দেখতে পারবেন, কোয়ালিটি সুন্দর আছে, দেখে আপনি নিতে পারেন এটা
একটা ব্যাটারি দিয়ে, দুইটা ব্যাটারি দিয়ে 80 মিনিট। এবং বাতাস থাকলেও কিন্তু এই ড্রোন ক্যামেরাটা নড়লেও ভিডিও কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
এটার দাম মাত্র ৭,৫০০ টাকা।
চলুন বন্ধুরা, তাহলে আমরা একটু ভিডিও ডেমোটা দেখে আসি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ভিডিও কোয়ালিটি যেটা SG109 এই ড্রোন ক্যামেরাটা দিয়ে করা হয়েছে।
জি, ৭,৫০০ টাকা।
এটা ফাইল ভিডিও ফুটেজ, খুবই সুন্দর এবং চমৎকার ভিডিও ফুটেজ নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে থাকা এই ড্রোন ক্যামেরা দিয়ে।
জি ভাই।
বন্ধুরা, তাই এই ড্রোন ক্যামেরা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা এখন কল করুন 01883477748 নাম্বারে।
হ্যাঁ, হোম ডেলিভারি করি আমরা, অর্ডার করলে একদম বাসায় পৌঁছে দেবো।
কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছাতে হবে আপনার লোকেশনে। দেখেন খুবই সুন্দর এবং স্মুথলিভাবে ভিডিও রেকর্ড করবে, ভিডিও এক চুল কাঁপাকাঁপি করবে না, নড়নড় করবে না।
হ্যাঁ, ডেলিভারি চার্জ আছে আলাদা ৩০০ টাকা। ডেলিভারি চার্জ দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে, বাসায় যাবে।
এই জন্য এই ড্রোন ক্যামেরাটা কিন্তু আপনার গরিবের প্রফেশনাল ড্রোন হিসেবে ব্যবহৃত হয়।
বাসায় গেলে ৭,৫০০ টাকা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।
খুবই সুন্দর এবং অসাধারণ এই ড্রোন ক্যামেরাটা আমরা বিক্রি করে দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে মাত্র ৭,৫০০ টাকায়। আপনারা ৭,৫০০ টাকা দিয়ে কিন্তু এই ড্রোন ক্যামেরাটা অর্ডারটি কনফার্ম করতে পারেন।
জি ভাই।
যারা অর্ডার করবেন এখন দ্রুত কল করে অর্ডারটি কনফার্ম করে দিন, কারণ এই ড্রোন ক্যামেরাটা শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না।
না, এটার দাম কমছে, এটা ৮,৫০০।
তো বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই কিন্তু অর্ডারটি কনফার্ম করে দিতে পারেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমন্ত্রণ রইল আমাদের চ্যানেলে BD drone lover.